আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। সুজি একটি পরিচিত নাম, কারণ আমরা বাচ্চাকে প্রথম সলিড হিসেবে সুজি খাইয়ে থাকি, কারণ বাচ্চারা সুজিটা অন্যান্য খাবারের চেয়ে বেশি হজম করতে পারে।
রুটিগুলো খেতে খুব মজা হয়েছে। আপনাদের দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে কমেন্ট জানাবেন।
কিন্তু সুজিতে উচ্চমানের কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না। তাই এই সুজিকে আমরা কিভাবে পুষ্টিকর ও ক্যালোরিবহুল করে খাওয়াতে পারি তারই একটি ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, মুখে রুচি বাড়াবে এবং দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখন আমি এখানে একটি পাত্র নিয়েছি, এখানে নর্মাল বিশুদ্ধ পানি নিয়েছি, সমপরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। আমাদের বাংলাদেশি ডক্টররা দুই বছরের নিচে শিশুকে গরুর দুধ খাওয়াতে নিষেধ করে, এজন্য আমি সমপরিমাণ পানি মিক্সড করে আমার বেবিকে খাওয়াই। এখন আমি চার পাঁচ চামচ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার চাহিদা অনুযায়ী সুজিটা দিয়ে নেবেন। আমি কেনা সুজিটা ইউজ করছি, আপনারা ঘরের চালের সুজিটাও ইউজ করতে পারেন। আর হচ্ছে এখন তালমিশ্রি দিয়ে নিচ্ছি। চিনিটা বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এজন্য আমি তালমিশ্রি ইউজ করি। তারপর হচ্ছে খাবারটিকে আরও বেশি ক্যালোরিবহুল ও পুষ্টিকর মজাদার করার জন্যে আমি এখানে মিষ্টি লাউ সিদ্ধ করে নিয়েছিলাম। মিষ্টি লাউটা আমি সুজিতে দিয়ে নিচ্ছি। সিদ্ধ করে আমি এটিকে খুব ভালোভাবে চটকে নিয়েছি। এটি এখন সুজিতে দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর সব কিছু একসাথে মিশিয়ে আমি এটি চুলায় দিয়ে অনবরত নেড়ে রান্না করে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি চুলায় সুজিটা বসিয়ে দিয়েছি। এখন এটিকে আমি ফার্স্টে অনবরত নাড়তে থাকবো। হাই হিটে আমি প্রথমে রান্না করে নিব। এটিকে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকব। তো দর্শক, এটি যদি আমরা অনবরত না নাড়ি তাহলে কিন্তু সুজিটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব সুন্দর একটা ভালো ফ্লেভারের জন্য আমি এখানে একটি এলাচ ফাটিয়ে দিয়ে নিচ্ছি। তো এটা আমি অনবরত নাড়তে থাকবো। নেড়ে সুজিটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আমার সুজিটা বলক এসে গেছে। এখন হচ্ছে আমি যে এলাচটা দিয়ে নিয়েছিলাম সেটি উঠিয়ে নিচ্ছি। তো দর্শক, আপনারা আপনাদের বেবি যেমন লিকুইড খাবে সে পরিমাণ লিকুইড রেখে নামিয়ে নেবেন। আমি কিন্তু এরকম লিকুইড, আমার বেবি লিকুইড খায়, এজন্য এরকম লিকুইড রেখে আমি সুজিটা নামিয়ে নিচ্ছি। তো আপনারা যদি ফর্মুলা মিল্ক ইউজ করেন সেক্ষেত্রে সুজিটা আরও একটু ঘন করে নামাবেন, কারণ ফর্মুলা মিল্কটা কিন্তু সুজিটা ঠান্ডা হয়ে আসার পরে আপনাদেরকে ইউজ করতে হবে, তখন সুজিটা পারফেক্ট হবে আর কি। তো এখন হচ্ছে আমি এরকম লিকুইড রেখেছি। আমি যেহেতু ফর্মুলা মিল্ক ইউজ করবো না, গরুর দুধটা ইউজ করেছি। তো আমার সুজিটা আমি নামিয়ে নিয়েছি। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটি একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
খাবারটি কিন্তু খুবই মজাদার ও টেস্টি। এটি আপনার বেবি খুব সহজে হজম করতে পারবে এবং আপনার বেবির মুখে অবশ্যই রুচি বাড়াবে। তো দর্শক, এ ছিল আমার আজকের আয়োজন। এরকমই আরও অনেক রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। এমনই রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।